প্রণামের অনেক গুরু প্রণাম মন্ত্র আছে, তার মধ্যে একটি এখানে উল্লেখ করেছেন মাস্টারমশাই। আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে কখন তিনি শ্রীরামকৃষ্ণকে গুরু হিসেবে বরণ করে নিলেন, কোনো উল্লেখ তো দেখতে পাচ্ছি না। এর আগে তো একবার মাত্র দেখা হয়েছে, সেই দেখার পরে আবার এই দ্বিতীয় সাক্ষাৎ হচ্ছে। কোথাও তো আমরা পাইনি যে শ্রীরামকৃষ্ণকে তিনি গুরু হিসাবে গ্রহণ করেছেন বা তার দীক্ষা হয়েছে শ্রীরামকৃষ্ণের কাছে, কোথাও তো পাইনি। তাহলে কেন এই গুরু প্রণামের মন্ত্রটি দিয়ে তিনি এই পরিচ্ছেদটি শুরু করলেন? এটা আমরা বিস্তারিতভাবে আগের আলোচনায় বলেছি। এখন শুধু একটু ছুঁয়ে যাচ্ছি, কারণ নতুন লোক থাকতে পারে আজকে, সেই হিসেবে একটু ছুঁয়ে যাচ্ছি। এখানে উল্লেখ নেই ঠিকই, কিন্তু শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণের মতো যারা লোকগুরু জগৎকে শিক্ষা দিতে আসেন, জগতের শিক্ষক, জগতের গুরু হয়ে আসেন, তাদের ওরকম দীক্ষা হয় না। আজকে যেমন আমাদের এখানে দীক্ষা ছিল ঢাকাতে, শুক্রবার হলেই এখানে দীক্ষা হয় সাধারণত, আজকেও তেমনি দীক্ষা ছিল। এবং আজকে যে দীক্ষা হয়েছে এটাতে দেখলাম যে এ পর্যন্ত যতবার ঢাকাতে দীক্ষা হয়েছে, ঢাকার অধ্যক্ষ মহারাজ দীক্ষা দিয়েছেন, সব থেকে বেশি দীক্ষা আজকে হয়েছে। একশো বাইশ জনের আজকে দীক্ষা হয়েছে। আসলে আমাদের এই মন্দিরে এর বেশি দীক্ষা হলে অসুবিধা হয়, তাদেরকে আবার দুপুরের প্রসাদের ব্যবস্থা করে দিতে হয়, লোকজন বেশি হয়ে গেলে অনেক অসুবিধা হতে পারে। এই জন্য আমরা সাধারণত পঞ্চাশ ষাট, খুব বেশি হলে সত্তর জনের মধ্যে এই সংখ্যাটাকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করি। কিন্তু আজকে দেখলাম একশো বাইশ জনের দীক্ষা হলো আজকে। এটা এই ঢাকা রামকৃষ্ণ মিশনের ইতিহাসে এটাই সর্বাধিক সংখ্যা, সবথেকে বেশি। আর একটি আশ্চর্য বিষয় হলো যে এই যে একশো বাইশ জন আজকে দীক্ষা নিলেন, এদের মধ্যে আজকে দুর্যোগময় পরিস্থিতি ছিল, কালকে থেকেই বৃষ্টি টিষ্টি চলছে কন্টিনিউয়াস। আজকে আমাদের চিন্তা ছিল এই দুর্যোগে মানুষ কেমন করে আসবেন দীক্ষার জন্য, সকালবেলায় আসতে হয়। দেখলাম একশো বাইশ জনের মধ্যে একশো বাইশ জনই উপস্থিত, মানে কোনো অ্যাবসেন্ট নেই, সবাই উপস্থিত। এটাও একটা ইতিহাসের রেকর্ড, ঢাকা রামকৃষ্ণ মঠের ইতিহাস। একশো বাইশ জন, একশো বাইশ জনই উপস্থিত।